আলহামদুলিল্লাহ, নতুন একটা লোকেশনে সুন্দর একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম। জমির পরিমাণ মাত্র ৩৫ শতাংশ। জমিটির লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে খলিশাজানি এলাকায়, খলিশাজানি মৌজায় জমিটা অবস্থিত। যে জমিটাই যেটা দেখতে পারতেছেন, এখানে মোট জমি ৩৫ শতাংশ। জমিতে আসার জন্য মেন রাস্তা থেকে মাত্র ৩০ ফিট দূরত্ব, যে পাশ দিয়ে ৮ ফিট করে রাস্তা দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নয়। কাগজপত্র আপ টু ডেট করা আছে, মালিক একজন। যারা কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমি রাস্তা সব অনেক পাশে কিন্তু অনেক বাড়িঘর আছে, আমি বাড়িঘর দেখাবো। ঘনবসতি, খুবই সুন্দর এলাকা এবং পরিবেশটা অনেক ভালো। যারা এখনই জমি কিনে যারা বসত বাড়ি করতে চান তাদেরকে বলবো এই জমিটা আপনার জন্য। কম বাজেটের ভিতরে জমিটা খুবই সুন্দর একটি জমি। জমিটি কিনতে যারা আগ্রহী অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। আমি এই যে পাশ দিয়ে একদম ৮ ফিট রাস্তা হবে। এই যে চতুর্পাশে কিন্তু অনেক বাড়িঘর, ঘনবসতি, পাশে আপনার শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, বাজার সবই কাছাকাছি এখান থেকে। খুবই সুন্দর জমি। জমিটি যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। যে পাশ দিয়ে ৮ ফিট রাস্তা, মেন রাস্তা থেকে ৮ ফিট রাস্তা, দূরত্ব মাত্র ৩০ থেকে ৪০ ফিট। খুবই সুন্দর। এই যে বাড়িঘরে দেখতে পাচ্ছেন, চতুর্পাশে অনেক বাড়িঘর আছে, ঘনবসতি, খুবই সুন্দর। পরিবেশটাও অনেক গ্রামীণ পরিবেশ এবং জমির বাজেটটাও অনেক কম। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জমির দাম দরটা আমাদের সাথে করবেন, আলোচনা সাপেক্ষ হবে। জমিটি খুবই কম দামে বিক্রি করা হবে, কম বাজেটে বিক্রি করা হবে। আমি সরাসরি একদম মেন রাস্তা পর্যন্ত দেখিয়ে দেবো। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন। এই যে পাশ দিয়ে রাস্তা একদম মেন রাস্তা চলে যাবে। আমি যে বাড়িঘরটি দেখাই, এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পরিবেশ। যারা কম বাজেটে যারা জমি দিতে চান তাদেরকে বলবো এই জমিটা নেন। মাত্র ৩৫ শতাংশ জমি, নিষ্কণ্টক একটা জমি। এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন চতুর্পাশে, এরকম বাড়িঘর চতুর্পাশে আছে। আপনার যে পাশে অনেক বাড়িঘর দেখাচ্ছি, আমি ভালো করে দেখাবো, সমস্যা নেই। এই যে আপনার মেন রাস্তা, যেটা হলো সরকারি রাস্তা, এই রাস্তা থেকে মাত্র আট ফিট করে রাস্তা একদম জমি পর্যন্ত দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই, রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই। কাগজপত্র আপডেট করা আছে। আমি যে পাশে বাড়িগুলো দেখাবো, ভিউগুলো দেখাবো, খুবই সুন্দর পরিবেশ। এই দেখতে পাচ্ছেন চতুর্পাশে বাড়িঘর আছে, ঘনবসতি। যারা বাড়িঘর করে, যারা ঘনবসতির মাঝে, যারা গ্রামীণ পরিবেশে যারা ঘর বাড়ি করে যারা থাকতে চান তাদের জন্য এই জমিটা খুবই সুন্দর জমি। যারা কিনতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটি কিন্তু আর্জেন্টলি বিক্রি করা হবে, কাগজপত্র আপ টু ডেট করা আছে, কোনো সমস্যা নেই, একদম নির্ভেজাল একটা জমি। এই যে আমি এই যেটা কিন্তু মেন রাস্তা, এটা ২০ ফিট সরকারি হালট। এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।